সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল তাজ সুলাইমানি তাবিজের কিতাব সকল খণ্ড একত্রে এবং আদি ও আসল লজ্জাতুন্নেসা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিওতে দেখতে পারছেন আদি ও আসল তাজ সুলাইমানি তাবিজের কিতাব সকল খণ্ড একত্রে এবং আদি ও আসল লজ্জাতুন্নেসা মিশরীয় আশ্চর্য কারামত সহ তাবিজের কিতাব।
তো এই দুইটি কিতাব আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1500 টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
তো এই দুইটি কিতাব আমাদের থেকে নিতে পারবেন মাত্র 1500 টাকায়, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
ঠিক আছে, যারা নতুন কবিরাজি শুরু করতে চাচ্ছেন তারা, অথবা কোনো মেয়ে অথবা কোনো ছেলে, অর্থাৎ এই কিতাব সকলেই নিতে পারবেন।
ঠিক আছে, যারা নতুন কবিরাজি শুরু করতে চাচ্ছেন তারা, অথবা কোনো মেয়ে অথবা কোনো ছেলে, অর্থাৎ এই কিতাব সকলেই নিতে পারবেন।
তবে যারা নতুন কবিরাজি শুরু করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কিতাব।
তবে যারা নতুন কবিরাজি শুরু করবেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি কিতাব।
কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় সংরক্ষণ করা এবং কাজগুলো খুবই স্পষ্ট আপনি দেখতে পারছেন, পেয়ে যাচ্ছেন।
কিতাবটি সম্পূর্ণ বাংলা ভাষায় সংরক্ষণ করা এবং কাজগুলো খুবই স্পষ্ট আপনি দেখতে পারছেন, পেয়ে যাচ্ছেন।
পানি পান করাইয়া মহাব্বত সৃষ্টি করার তদবির, প্রেমিক প্রেমিকাকে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মহাব্বতের অন্য তদবির, ঠিক আছে, বিচারকের সুদৃষ্টি হওয়ার তদবির, ভালোবাসা মহাব্বত সৃষ্টি করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
পানি পান করাইয়া মহব্বত সৃষ্টি করার তদবির, প্রেমিক প্রেমিকাকে বাধ্য করার তদবির, স্বামী স্ত্রীর মধ্যে মহব্বতের অন্য তদবির। ঠিক আছে, বিচারকের সুদৃষ্টি হওয়ার তদবির, ভালোবাসা মহব্বত সৃষ্টি করার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভালোবাসা সৃষ্টি করার অত্যন্ত ফলদায়ক এবং পরীক্ষিত তদবির, প্রেমিক প্রেমিকার সাথে গভীর ভালোবাসা হওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভালোবাসা সৃষ্টি করার অত্যন্ত ফলদায়ক এবং পরীক্ষিত তদবির, প্রেমিক প্রেমিকার সাথে গভীর ভালোবাসা হওয়ার তদবির কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভিন্ন রোগ বালাই এবং জুলুম অত্যাচার থেকে বাঁচার এবং চাকরি হওয়ার, পদ উন্নতি হওয়ার, সম্মান বৃদ্ধি হওয়ার সকল তদবির এই অধ্যায়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
ভিন্ন রোগ বালাই এবং জুলুম অত্যাচার থেকে বাঁচার এবং চাকরি হওয়ার, পদ উন্নতি হওয়ার, সম্মান বৃদ্ধি হওয়ার সকল তদবির এই অধ্যায়ের মধ্যে পেয়ে যাচ্ছেন।
স্বামী অন্য মহিলার সাথে সম্পর্ক জড়াইয়া গেলে তাহাকে ফিরিয়ে আনার তদবির পেয়ে যাচ্ছেন।
স্বামী অন্য মহিলার সাথে সম্পর্ক জড়াইয়া গেলে তাহাকে ফিরিয়ে আনার তদবির পেয়ে যাচ্ছেন।
ঠিক আছে, সকল ধরনের কাজ আপনি পেয়ে যাবেন।
ঠিক আছে, সকল ধরনের কাজ আপনি পেয়ে যাবেন।
তো যারা আমাদের থেকে এই দুইটি কিতাব নেবেন, ঠিক আছে, এই যে তাজ সোলেমানি এবং সোলেমানি কিতাব, দুইটি কিতাব মাত্র 1500 টাকা নিতে পারবেন।
তো যারা আমাদের থেকে এই দুইটি কিতাব নেবেন, ঠিক আছে, এই যে তাজ সোলেমানি এবং সোলেমানি কিতাব, দুইটি কিতাব মাত্র 1500 টাকা নিতে পারবেন।
এটা হলো লজ্জাতুন্নেসা কিতাব, ঠিক আছে, এখানেও বিভিন্ন ধরনের কাজ, জিনভূতের চিকিৎসা, চোর চিনিবার আমল, জাদুটনা থেকে রক্ষা পাওয়ার তাবিজ এবং আমল, ঠিক আছে, আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এটা হলো লজ্জাতুন্নেসা কিতাব, ঠিক আছে, এখানেও বিভিন্ন ধরনের কাজ, জিনভূতের চিকিৎসা, চোর চিনিবার আমল, জাদুটনা থেকে রক্ষা পাওয়ার তাবিজ এবং আমল, ঠিক আছে, আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাড়ি বন্ধ করার আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বাড়ি বন্ধ করার আমল কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
তো যারা কিতাব নেবেন, কিতাব অর্ডার করার জন্য প্রথমে আপনাকে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে এবং 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
তো যারা কিতাব নেবেন, কিতাব অর্ডার করার জন্য প্রথমে আপনাকে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে এবং 200 টাকা দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন, ঠিক আছে।
বাকি সমস্ত টাকা আপনি কিতাব হাতে পেয়ে দেবেন। ঠিক আছে, তো সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন।
তো সকলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন। ধন্যবাদ।
ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।